ইনশাল্লাহ সি গ্রিন কালার নিতে পারবে। দেখ এই যে সি গ্রিন কালার মধ্যে খুবই চমৎকার।
এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা প্রাইস আরেকটা আছে নেট porda, দেখেন সুন্দর।
নেট porda ডাবল পার্ট।
হ্যাঁ, একের ভিতরে দুই, ডাবল পার্ট।
হ্যাঁ, এই যে দেখেন,
যারা এগুলো নিতে চান নিতে পারবেন। কালার আছে অনেকগুলো, একটা কালার।
এগুলোর প্রাইস কেমন হবে এইভাবে নিলে?
এগুলো আমাদের প্রাইস মাত্র দিচ্ছিলাম 400 টাকার মধ্যে।
400 টাকা।
হ্যাঁ, একটা, হ্যাঁ শুধু রিংটার দামটা আলাদা আসবে। এই যে 150 টাকায় হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র 150 টাকা। ঠিক আছে, এগুলো হোলসেল প্রাইস।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো রং বুসে গ্যারান্টি হবে। যারা এটা কম বাজেটের porda নিতে চায়, যে পরিমাণ আছে, কালার আছে, আমরা দেখাই সব।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
এই যে এগুলো দেখেন, sea green colour, blue colour. সারিও কল দিবেন ইনশাল্লাহ। এই পর্দাগুলো 5 কেজি থেকে 5.5 কেজি ওয়েট আছে, ঠিক আছে। 64 জেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। পছন্দ হবে আপুদের। এই যে এই পর্দাগুলো দেখেন, ব্ল্যাক আউট টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে। একবার আপডেট আসছে, হ্যাঁ, ঢাকার কিং, খুবই চমৎকার, সুন্দর, অনেক সুন্দর এই কফি কালারটা, তারপর গোল্ডেন কালারটা, মাত্র 1450 টাকা, 4 কুচির এক পিস।
ঢাকার কিং দেখেন, এগুলো হবে 1450,
হ্যাঁ, 4 কুচির এক পিস 1450 টাকা। আইলেট আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আইলেটের ক্যাটালগ আছে, ঠিক আছে। এগুলো চাইলে আপনি এই পর্দার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন ইনশাল্লাহ। গার্মেন্টসের কোয়ালিটি, ঠিক আছে, অরিজিনাল হোমটেক্সের কাপড়, এগুলো রং বসে সম্পূর্ণ থাকবে। এটা একবার আনলে আপনি পার পিস 1000 টাকা পড়বে। হ্যাঁ, 1000 টাকা পড়বে ডিজাইন সহ, 750 টাকা মাত্র, ঠিক আছে।
1000 টাকা পড়বে। আর ডিজাইন ছাড়ার দাম কত?
এই যে একটা আছে, এটা পেস্ট কালার মধ্যে আরেকটা আছে, খুবই সুন্দর, 1000 টাকা।
তো দেখেন, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে। তো ডিজাইন সহ নিলে এইভাবে হবে 1000 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে একটা আছে মেরুন কালার মধ্যে, রেড কালার মধ্যে, খুলের মধ্যে অনেকগুলো কালার থাকবে ইনশাল্লাহ। আপনার বেলি এটা রানী গোলাপটা খুবই সুন্দর, হ্যাঁ, চায়না ভিতরে কম বাজেটের মধ্যে সেরা কালেকশন ইনশাল্লাহ।
তারপরে এই কালেকশনটাও দেখতে পারেন, এগুলো হচ্ছে চাইনার ভিতরে, কম দামের ভিতরে সেরা কালেকশন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো আমাদের আপনার 4 কুচির এক পিস 750 টাকা, যে 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, যে সারা 6 কুচি 8 কুচি নিতে চান ইনশাল্লাহ কাস্টমাইজ করে নেওয়া যাবে।
এগুলো হবে 750 টাকা করে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আব্দুল করিম পর্দা বিতানে। এখানে আসতে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, জি ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, নতুন কি কালেকশন আসছে?
আমাদের এখানে হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, ঠিক আছে ভাই। আমরা আগের ভিডিওতে যেগুলো দেখছি এর থেকে আরো নতুন ভিডিওর কালেকশন চলে আসছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি ওই কালেকশনগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, তো এখানে তো অনেক কালেকশন আছে, আমাদেরকে দেখান কি আসছে নতুন।
জি জি ইনশাল্লাহ। আমাদের এখানে প্রায় আপনার অনেকগুলো কালেকশন আছে, এর মধ্যে কিছু কম দামের মধ্যে নতুন কালেকশন আসছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, কম দামের ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখেন
হ্যাঁ, এগুলো নিজে হিউজ পরিমাণ কালার আসছে, এগুলো অনেক সুন্দর এই পর্দার নতুন একেবারে আপডেট এই পর্দাটা আসছে।
এগুলো কম দামের ভিতরে।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
এগুলোর প্রাইস কত হবে?
এগুলো আমাদের এখানে মাত্র অনলি 150 টাকা পার পিস পড়বে।
অনলি 150 টাকা।
জি, 150 টাকা পড়বে। আর কোনো ভাই যদি রিং নিতে চায়, বিভিন্ন রিংয়ের দাম আছে 5 টাকা 10 টাকা, এগুলোর দামটা আলাদা আসবে। এই যে 150 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150।
হ্যাঁ, শুধু রিংটার দামটা আলাদা আসবে। এই যে 150 টাকায় হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র 150 টাকা, ঠিক আছে। এগুলো হোলসেল প্রাইস।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো রং বুসে গ্যারান্টি হবে। যারা এটা কম বাজেটের porda নিতে চায়, যে porda হলে হচ্ছে তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ। গ্রাম অঞ্চলে জি জি মাত্র 150 টাকা হোলসেল প্রাইস, এগুলো হোলসেল প্রাইস, ঠিক আছে।
ওকে, মাত্র 150।
যারা যত পিস লাগবে এত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
এগুলো সবগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইসলামপুরের বিখ্যাত প্রসিদ্ধ একটি দোকান, যেটা হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান থেকে।
জি জি, আব্দুল করিম পর্দা বিতান। হ্যাঁ জি, এগুলো আছে ইনশাল্লাহ নিতে পারবে।
পাইকারি দামে খুচরা কাস্টমাররা কিনতে পারবেন, যেটা হচ্ছে 150।
150। হ্যাঁ, আরেকটা আছে নেট porda, দেখেন সুন্দর।
নেট porda ডাবল পার্ট।
হ্যাঁ, একের ভিতরে দুই, ডাবল পার্ট।
হ্যাঁ, এই যে দেখেন,
যারা এগুলো নিতে চান নিতে পারবেন। কালার আছে অনেকগুলো, একটা কালার।
এগুলোর প্রাইস কেমন হবে এইভাবে নিলে?
এগুলো আমাদের প্রাইস মাত্র দিচ্ছিলাম 400 টাকার মধ্যে।
400 টাকা।
হ্যাঁ, একটা আছে কালেকশন, এটা কালার 400 টাকার মধ্যে।
ওকে, এগুলো হবে 400 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন 400 টাকার ভিতরে অনেক রকম কালার আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ অনেক কালার, অনেক সুন্দর এই পর্দাগুলো। এগুলো বাইরের কালেকশন। হ্যাঁ, এগুলো আপনার অনলাইনে হিউজ পরিমাণ চলে এবং সুন্দর।
হ্যাঁ,
এই যে আপনি যারা ঘরটা ডেকোরেশন করবেন, এই পর্দাগুলো দিলে ডেকোরেশনগুলো আপনি পর্দার ঘরটা লুক চেঞ্জ হয়ে যাবে।
আর রেটটা বলে দিবেন অনলি 400।
হ্যাঁ, এগুলো মাত্র 400 টাকা, ঠিক আছে, মাত্র 400 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, এদিকে আছে 150 টাকার মধ্যে অনেক কালেকশন ইনশাল্লাহ।
এই যে দেখেন কালারফুলের ভিতরে অনেক কালেকশন আছে।
এগুলো চাই, এগুলো মাত্র অনলি আপনি 150 টাকা করে।
এগুলো কত ভাই? এগুলো হবে 150।
হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা, এই যে কালো কালারটা দেখেন তো, দেখি তো 150।
এই যে মাত্র অনলি 150 টাকা, খুবই সুন্দর।
ওয়াও, এটা সুন্দর।
হ্যাঁ জি, কালেকশন 150 টাকা মাত্র অনলি।
150 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এই শোরুমে। তো ভাইয়া, আমরা প্রথমত এখন কোন কালেকশনগুলো দেখবো?
এরপর আমরা কিছু চায়না কালেকশন দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে। যেগুলো আপডেটের মধ্যে এই যেগুলো আছে অনলি, হ্যাঁ, বেলি ফুলের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা দেখেন তো ভাইয়া, দেখি তো। এই যে এটা হচ্ছে চায়না কার্টনের কালেকশন, এখানে প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ সুন্দর, এই বেলি ফুলের মধ্যে অনেকগুলো কালার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনার বেলি একটা রানী গোলাপটা খুবই সুন্দর।
তারপরে এই কালেকশনটা দেখতে পারেন, এগুলো হচ্ছে চায়নার ভিতরে কম দামের ভিতরে সেরা কালেকশন।
হ্যাঁ, চায়না ভিতরে কম বাজেটের মধ্যে সেরা কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো আমাদের আপনার 4 কুচির এক পিস 750 টাকা, যে 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, যে সারা 6 কুচি 8 কুচি নিতে চান ইনশাল্লাহ কাস্টমাইজ করে নেওয়া যাবে।
এগুলো হবে 750 টাকা করে।
হ্যাঁ, এই যে ইউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো দেখেন ভাই, এই দেখেন একটা।
প্রচুর কালেকশন আছে, দেখে নিন। আচ্ছা, এগুলো কি 4 কুচির প্রাইস বলতেছেন?
হ্যাঁ, 4 কুচি, যারা 6 কুচি 8 কুচি নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। 6 কুচি 8 কুচির দাম পড়বে মাত্র হচ্ছে আপনার 6 কুচিতে পড়বে 1150 টাকা।
1150।
হ্যাঁ, 1150 টাকা পড়বে ইনশাল্লাহ, দিতে পারবেন যারা যত কুচি।
আচ্ছা, এগুলো 6 কুচি 8 কুচি দুই ভাবে নিতে পারবেন। যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট জি, মাত্রগুলো 700, আমরা দাম বলছি 750 টাকা 4 কুচির দাম।
হ্যাঁ,
হ্যাঁ, 6 কুচি নিলে হ্যাঁ 750 টাকা।
এগুলো 750 টাকা করে হবে। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হিউজ পারেন কালার আছে, ডিজাইন আছে, এগুলোর মধ্যেই যে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো দেখেন ভাই কত সুন্দর এই পর্দাটা দেখেন, একবার রাজকীয় porda ভাই, ঠিক আছে।
এটা সুন্দর, হ্যাঁ, রেড কালারের ভিতরে দেখেন খুব সুন্দর ডিজাইন।
রেড কালার খুবই সুন্দর। হ্যাঁ, যারা ডিজাইন,
আচ্ছা, এইভাবে ডিজাইন করে নিলে দাম কত আসবে?
এগুলো ডিজাইন যেগুলো আপনি পার পিস 1000 টাকা পড়বে। হ্যাঁ, 1000 টাকা পড়বে ডিজাইন সহ, 750 টাকা মাত্র, ঠিক আছে।
1000 টাকা পড়বে। আর ডিজাইন ছাড়া দাম কত?
এই যে একটা আছে, এটা পেস্ট কালার মধ্যে আরেকটা আছে, খুবই সুন্দর, 1000 টাকা।
তো দেখেন এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে। তো ডিজাইন সহ নিলে এইভাবে হবে 1000 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে একটা আছে মেরুন কালার মধ্যে, রেড কালার মধ্যে, খুবই চমৎকার, একবার আনকমন porda, খুবই অনেক সুন্দর এই পর্দাটায়। একটা আছে, হ্যাঁ, এটা দেখুন খুবই সুন্দর গোল্ডেন কালার মধ্যে 750।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে। এগুলো সবগুলো 750।
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার মধ্যে খুবই সুন্দর।
এটাও নাইস, রেড কালারের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর এই পর্দাটা, অনেক সুন্দর এই porda, মাত্র 750 টাকা, ঠিক আছে। এরপর আমাদের দেশি হোমটেক্সের মধ্যে আছে, এগুলো আপনার রং বুসকা মানে আপনার যা এভরিথিং আছে এটা আপনার কিছু উঠবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ললিপপ ডিজাইন।
ললিপপ ডিজাইন খুবই চমৎকার দেখেন।
আচ্ছা, এখানে যে লেসগুলো আছে, লেস সহ নিলে দাম কত আসবে?
জি জি, এগুলো আমরা হ্যাঁ এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি, ঠিক আছে। এই লেসগুলো অনেকে দেশি লেসও পাওয়া যায়, কিন্তু এগুলো আমাদের চায়না লেস, ঠিক আছে। যারা আপনাদের লেস নিতে চান লেসটার দামটা আসতে আলাদা আসবে, অনেকে লেস পছন্দ, অনেকে লেস পছন্দ না, ঠিক আছে। এগুলো যদি লেস সহ নেন তাহলে 4 কুচির এক পিস 500 টাকা পড়বে, আর লেস ছাড়া নিলে আপনি 300 টাকা পড়বে, ঠিক আছে, 300 টাকা।
লেস ছাড়া হচ্ছে 300।
হ্যাঁ, লেসের সাথে আবার ওই পাইপিং বর্ডার ডিজাইন করা থাকবে। যারা এটা শুধু এটা নিতে চায় তারা এটা নিতে পারবে ডিজাইন করে পর্দার সাথে, ঠিক আছে। এটা সহ 350 টাকা পড়বে, এটা স্যার আপনি 300 টাকা পড়বে। এই যে একটা আছে, এটা আছে প্লেন, হ্যাঁ ডিজাইন আছে, প্লেন আছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক রকম ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন
যারা এভাবে প্লেন নিতে চায় 4 কুচির এক পিস পড়বে হলো আপনার 280 টাকা। হ্যাঁ, 280 টাকা 4 কুচির।
280 টাকা, 650 টাকা।
হ্যাঁ, 4 কুচির এক পিস 650 টাকা। ডিজাইন ছাড়া দাম দিলে তো আলাদা। এই যে একটা আছে, তারা ফুলের মধ্যে জবা ফুলের দুইটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার ভাই, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটাও সুন্দর আছে দেখেন। তারপরে এই যে এই কালারটাও দেখতে পারেন, এটাও নাইস আছে,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর এই পর্দাটা। এটা অনেক অন্য অন্য জায়গায় আপনি 400 450 টাকা দিতে পারবেন, আমাদের এখানে অনেক পাইকারি দাম আপনার মাত্র হলে 300 টাকা।
মাত্র 300।
হ্যাঁ, এই একটা আছে তারা ডিজাইন ভাই, দেখেন এই পর্দাটা কত সুন্দর।
এটা হবে তারার ডিজাইন, এটাও সুন্দর আছে, প্রাইসটা কম আছে অনেক,
হ্যাঁ, তারা ডিজাইন খুবই চমৎকার। হ্যাঁ, এটা 280 টাকা porda, ঠিক আছে, লেস ছাড়া।
280 টাকা porda.
হ্যাঁ, এই একটা আছে দেখেন 280 টাকা, 4 কুচির এক পিস মাত্র, গোল্ডেন কালার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এরপর যারা একটু মানে এত সুন্দর নিতে চায়, মেরুন কালার যারা পছন্দ করেন এই পর্দাটা নিতে।
এই যে যারা মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার, দুবাই ডিজাইন বলে এটাকে ভাই, ঠিক আছে।
দুবাই ডিজাইন, মাত্র 280 টাকা।
হ্যাঁ, এগুলো আবার বলতেছি হ্যাঁ, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে। আপনার বাইরে থেকে এগুলো কিছু দেখা যাবে না, এবং আপনার শুধু বাইরে থেকে মিষ্টি আলোটা বোঝা যাবে। যারা রাফ ইউজ করতে চান সবসময় তারা এই পর্দাগুলো নিতে পারেন কম বাজেটের মধ্যে দেশি porda. আমাদের এটা গার্মেন্টসের কোয়ালিটি, ঠিক আছে, অরিজিনাল হোমটেক্সের কাপড়, এগুলো রং বসে সম্পূর্ণ থাকবে। এটা একবার আপডেট নতুন লেটেস্ট আসছে, খুবই চমৎকার, দুইটা কালার হবে এটার। আমরা একটা কালার দেখাই দেবো ইনশাল্লাহ। এটার দাম পড়বে 350 টাকা, 4 কুচির এক পিস। তারপর এই একটা আছে দেখেন, এটাও আপডেট একবার নতুন আসছে, ঠিক আছে, খুবই চমৎকার এই পর্দাটা, তিনটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার দেখেন ভাই, ঠিক আছে, তারপর এর একটা কালার, খুবই চমৎকার সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এটাও সুন্দর আছে। আসলে অনেক কালেকশন আছে তো, চলে আসুন এখনই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি দেখেন, এই আমাদের দোকানে সব আপডেট আপডেট কালেকশন গুলো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের দোকানে আসবেন, এগুলো মাত্র 280 টাকা, 4 কুচি এক পিস।
এগুলো কত করে? মাত্র 280 টাকা, 4 কুচি।
হ্যাঁ, কলস ডিজাইন ভাই, দেখেন এই পর্দাটা কত সুন্দর একবার।
এগুলা 6 কুচি হয়।
হ্যাঁ, 6 কুচি 8 কুচি যার যতটুকু লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো জায়গা অনুযায়ী। অনেকে 4 কুচি দুইটা লাগে, জানলা 6 কুচি দুইটা লাগে, ঠিক আছে, বিভিন্ন দামে লাগে। একটা আছে, হ্যাঁ, তারপর মরিচ ফুল ডিজাইন আছে ভাই, দেখেন কত সুন্দর, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার, দেখেন কত সুন্দর এই পর্দাটা, মাত্র এগুলো 280 টাকা করে। হ্যাঁ, হাজারি গোলাপ ভাই, দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার, এগুলো মাত্র 280 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, 4 কুচির এক পিস, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা আছে খুবই সুন্দর চমৎকার, এটা দুইটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার দেখেন, এগুলো কত সুন্দর।
তারপর এটাও দেখতে পারেন, এটাও নাইস। এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, তারপর আয়না ডিজাইন ইনশাআল্লাহ, সেই যে একটা আছে আয়না ডিজাইন ভাই, এটার মধ্যে তিনটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার, খুবই চমৎকার সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। এটা হবে আয়না ডিজাইন, এটা হবে আরেকটা কালার।
হ্যাঁ, এই একটা কালার, তারপর এর একটা গোল্ডেন কালার, হ্যাঁ ডিজাইন আছে ইনশাআল্লাহ।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
তারপর এই একটা আছে আয়না ডিজাইন ভাই, দেখেন আয়না ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, দুইটা কালার, এই একটা কালার, তারপর একটা কালার, হ্যাঁ এই একটা আছে সুন্দর ভাই, হোমটেক্সের অরিজিনাল হোমটেক্সের কাপড়, এটা খুবই চমৎকার, দুইটা কালার হয়, একটা কালার, তারপরে একটা কালার, এই একটা বিস্কিট কালার মধ্যে আছে, কত সুন্দর দেখেন ভাই পর্দাটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হবে আয়না ডিজাইন। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ আছে, অনলি 280 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে ভাই। এই দেখেন, এইদিকে দেখেন, এই হিউজ পরিমাণ কালারগুলো দেখেন, মন জুড়ে যায় ভাই এই কালারগুলো দেখলে আপনি, ঠিক আছে।
ওকে ভাই,
এই একটা কালার, তারপরে যে এটার মধ্যে অ্যাশ কালার আছে, ঠিক আছে, হ্যাঁ লটকন ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এটার ভিতরে হবে অ্যাশ কালার,
তারপর এই একটা আছে দেখেন ভাই, হ্যাঁ একটা সুন্দর, তারপরে এই একটা আছে, হ্যাঁ কালারগুলো আপনাদের এখানে অভাব নেবে।
এটাও নাইস একটি কালার। আসলে কি তাদের কাছে প্রচুর পরিমাণে কালার আছে।
আমাদের এখানে এই পর্দাটা অনেকে 600 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র অনলি 300 টাকা।
অনলি 300,
হ্যাঁ 300 টাকা, আপনি 600 650 বিক্রি করে। এগুলো যদি আমি বলি চায়না ভাই, আপনি বিশ্বাস করতে হবে এগুলো চায়না, ঠিক আছে।
এগুলো হবে মাত্র 300 টাকা।
আসলে এগুলো চায়না না, এগুলো আমাদের দেশি হোমটেক্সের porda. এগুলো অনেকে বাইরে আপনি মোমোসল দিকে বিভিন্ন জায়গায় আপনি চায়না করে বিক্রি করে, ঠিক আছে। এই একটা আছে, তারপরে এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ, তারপর এই একটা আছে, জি জি, মাত্র 280 টাকা করে।
এটাও দেখতে পারেন, এগুলা যা বলতেছে তাই দাম। হ্যাঁ, মাত্র 280।
হিউজ পরিমাণ, জি হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে।
একটা কালার, তারপরে একটা কালার, হ্যাঁ ডিজাইন করে দেশি হোমটেক্সের কাপড় খুবই চমৎকার।
এগুলো সবগুলো দেশীয় হোমটেক্সের কার্টেন,
এগুলোর মধ্যে আমাদের আরো আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এরপরে কিছু আমাদের গার্মেন্টসের আইটেম দেখাবো ইনশাল্লাহ। অরিজিনাল টিকিট, হ্যাঁ এক কালার।
এক কালারের ভিতরে।
এগুলো অনেকে ইন্ডিয়ান কাপড় বলে, আসলে ইন্ডিয়ান না, আমাদের এই কাপড়গুলো ইন্ডিয়াতে যায়, এই জন্য আমরা ইন্ডিয়ান কাপড়গুলো বলি। টেকসইটা খুবই ভালো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস বলতে আমাদের হোলসেল প্রাইস হলো 550 টাকা, ঠিক আছে। অনেকে খুঁজছে 1000 1100 টাকা বিক্রি করে, আমরা হোলসেল দিচ্ছি মাত্র 550 টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, দেখেন ভাই টেক্সচারটা দেখেন ভাই, শুধু পাতাটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, টেক্সচারটা দেখেন,
এগুলো 90% কটন সুতার কাজ করা, আর 10% আপনার পলিস্টার। আপনার পর্দাটা ব্যালেন্স রাখার জন্য সুতাটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আমাদের নিজস্ব গার্মেন্টস থেকে আমরা নিজের এগুলো করে নিয়ে আসি, ঠিক আছে। আর আমরা নিজেরাই তৈরি করি এগুলো, মাত্র হোলসেল প্রাইস 550 টাকা।
এই যে দেখেন অনেক রকম ডিজাইন, 550।
ডিজাইন আছে, হ্যাঁ 550। যারা আবার এক কালার নিতে চায় আমাদের কাছে এক কালারও আছে, দেখেন এক কালার পর্দাগুলো খুবই চমৎকার কালার আছে অনেকগুলো, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এক কালারের ভিতরে দেখেন বিভিন্ন রকম টেক্সচার করা থাকবে।
এগুলো 850 টাকা এক কালারগুলো।
এগুলো 850।
হ্যাঁ এগুলো আপনার 95% ব্ল্যাক আউট, হ্যাঁ রোদ্র আলো আটকাবে ইনশাল্লাহ। এই যে এগুলো আছে 550 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে ভাই। আমি যদি দেখাই, দেখেন আপনি দেখাই একটা একটা করে, হ্যাঁ মাত্র 550 টাকা, ঠিক আছে।
এগুলো আবার কত ভাই? এগুলো 550।
হ্যাঁ এই দেখেন এই পাশে আছে, এগুলো আছে এক কালার মধ্যে আবার 6 কুচিয়ালা, হ্যাঁ খুবই চমৎকার।
এক কালারের ভিতরে 6 কুচি,
হ্যাঁ 6 কুচিয়ালা এটা পড়বে হলো আপনার 1250 টাকা। হ্যাঁ 1250 টাকা, দুইটা কালার হবে, একটা কালার একটা কালার, ঠিক আছে।
1250। এই যেটা হচ্ছে মেরুনের ভিতরে দেখেন, এটা হবে অ্যাশ কালার।
হ্যাঁ হ্যাঁ এটা অ্যাশ কালার, তারপরে এর একটা আছে আকাশি কালার, এটা অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণ আছে 550 টাকার মধ্যে আমাদের আরেক কালার, হ্যাঁ এই একটা কালার, ঠিক আছে। তারপর এই একটা কালার 550 টাকা, হিউজ পরিমাণ কালার আছে ভাই এগুলোর মধ্যে, হ্যাঁ 550।
ওকে ভাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, হিউজ করে আর না বুঝলে আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ আমরা এগুলো দেখাই দিব। এরপর যারা আর থেকে বেটার আর একটু porda নিতে চায় ইনশাল্লাহ আমাদের কাছে এর থেকে বেটার porda আছে, আমাদের ওগুলো চায়নার মধ্যে হবে ইনশাল্লাহ। এই যে এই পর্দাগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, ঠিক আছে।
চায়নার ভিতরে এগুলো হবে অরিজিনাল চায়নার ভিতরে।
অরিজিনাল চায়নার মধ্যে খুবই চমৎকার সুন্দর এই ফুলটা একবার লেটেস্ট আপডেট আসছে, ঠিক আছে। এগুলো জরি সুতার কাজ করে থাকবে ইনশাল্লাহ, কাছে থেকে দেখেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
জরি সুতার কাজ করে তিনটা কালার হবে ইনশাল্লাহ।
প্রাইস কেমন হবে এটা?
এগুলো আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে ভাই। এটা 1000 টাকা।
অনলি 1000।
এই একটা আছে, তারপরে একটা আছে, খুবই চমৎকার সুন্দর এই যে হাওলাদার ডিজাইন বলে এটাকে, খুবই চমৎকার দুই, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ দুইটা করে কালার হবে ইনশাল্লাহ, একটা কালার তারপরে একটা কালার।
এটাও দেখতে পারেন, 1000 টাকা হবে। হাওলাদার ডিজাইন।
এগুলোর মধ্যে ভাই আমাদের এখানে আসলে আইলেট আছে, ঠিক আছে। আইলেটের ব্যাপার স্যাপার আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে, হ্যাঁ এগুলো যে আইলেট, দামি আইলেট আছে আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আইলেটের ক্যাটালগ আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে আইলেট হবে।
এগুলো চাইলে আপনি এই পর্দার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর দামটা এক্সট্রা আলাদা আসবে, এগুলো 5 টাকা থেকে শুরু করে আপনি 50 টাকা 100 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে, নিতে হবে। এই পর্দাটা আছে মাত্র 1450 টাকা, দুই তিনটা কালার হবে।
এটা হবে 1450।
হ্যাঁ এটা ঢাকার কিং ভাই, এই দেখেন একবার আপডেট আসছে, হ্যাঁ ঢাকার কিং খুবই চমৎকার সুন্দর, অনেক সুন্দর এই কফি কালারটা, তারপর গোল্ডেন কালারটা মাত্র 1450 টাকা, 4 কুচির এক পিস।
এটা ঢাকার কিং দেখেন, এগুলো হবে 1450।
হ্যাঁ 4 কুচির এক পিস 1450 টাকা। এই দেখেন এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর ভাই, অনেক সুন্দর এই পর্দাটা।
এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
তারপর এর একটা আছে, একটা আছে খুবই চমৎকার।
আসলে ভাইয়াদের কাছে এত কালেকশন না দেখলে বুঝতে পারবেন না।
আমি যদি সারাদিন দেখাই ভাই, আমি সবগুলো দেখাইতে পারবো না ইনশাল্লাহ, ঠিক আছে? সবগুলো দেখানো আমার কাছে সম্ভব না। যারা ব্ল্যাক আউট মোটা porda নিতে চান আমাদের কাছ থেকে মোটা পর্দাও আছে ইনশাল্লাহ। এই যে এই পর্দাগুলো মোটা porda ভাই, এক কালার মধ্যে ব্ল্যাক আউট। আমি এক কালার মধ্যে ব্ল্যাক আউটগুলো দেখাই ইনশাল্লাহ, পছন্দ হবে আপুদের।
হ্যাঁ, এক কালারের ভিতরে ব্ল্যাক আউট,
এই যে এই পর্দাগুলো দেখেন, ব্ল্যাক আউট টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে?
দুই পাশে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে ইনশাল্লাহ। আমি চাইলে আপনি চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন 100% ব্ল্যাক আউট কিনা, ঠিক আছে? 100% ব্ল্যাক আউটের আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার পর্দাগুলো এভাবে আপনারা চেক করে নেবেন 100% ব্ল্যাক আউট। এই যে মোবাইল দিয়ে যখন আপনি ফ্ল্যাশ লাইট এভাবে ধরবেন তখন আপনি চেক করে নেবেন, তবে যখন আপনি দেখবেন আপনার আলোটাই পাশে হচ্ছে না, তখন মনে করবেন আপনার পর্দাটা 100% ব্ল্যাক আউট, ঠিক আছে? 100% ব্ল্যাক আউটের মধ্যে আপনি এই ক্ষেত্রটা পাবেন ইনশাল্লাহ। আপনার প্রিন্টের মধ্যে পাবেন না, এটা একমাত্র এক কালার মধ্যে আপনার সম্ভব, ঠিক আছে?
এই যে দেখেন এক কালার।
এই এক কালার, যারা প্রিন্টের মধ্যে মোটা ব্ল্যাক আউট নিতে চায় তারা এই পর্দাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন এগুলো দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক রকম ডিজাইন আছে তো, এখানে আসতে হবে, না আসলে তো আর বুঝতে পারবেন না ভাই।
অনেক রকমের ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, না আসলে বুঝতে পারবেন না, আর পর্দার ওইটা আপনি না আসলে বুঝতে পারবেন, টেক্সচারও বুঝতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ সেটাই।
এগুলো আপনার টেক্সচার বুঝতে পারবেন না, না আসলেই আপনার কাপড়ের যে ফিনিশিং ওয়েট এগুলো আপনি বুঝতে পারবেন না। আর যদি আপনারা চান আমরা ভিডিও কল আপনাদের সেই পর্দা সম্বন্ধে, যারা প্রবাসী ভাই আছে তারা তো আসতে পারবে না, আমরা ভিডিও কল দিবেন, আমরা এই পর্দা সম্বন্ধে টেস্টের সম্বন্ধে এটা কত গ্রাম মজুরি ওয়েট আমরা সব ইনশাল্লাহ বুঝিয়ে দিব, ঠিক আছে? আমাদের ভিডিও কল দিবেন ইনশাল্লাহ। এই পর্দাগুলো 5 কেজি থেকে 5.5 কেজি ওয়েট আছে, ঠিক আছে? আমরা লাগলে মেপে শুনে দিব, ঠিক আছে ভাই? এগুলোর মধ্যে আরও আছে, যারা একটু রাজকীয় বাড়ির জন্য porda নিতে চান ইনশাল্লাহ, যারা ডুবলিসি বাড়ি করছেন, ঠিক আছে, যে আমার একটু ভালো মানের porda লাগবে, তারা আমাদের কাছ থেকে এই porda নিতে হবে, বিশেষ করে এই porda.
এটা কত?
এটা আমরা দিচ্ছি মাত্র 2650 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে? দুইটা কালার, হ্যাঁ 2650 দুইটা কালার হবে, একটা কালার, তারপরে এটা সফট ভেলভেট, ঠিক আছে?
2650।
আপনি চাইলে এটা কম্বল হিসেবে ব্যবহার করতে পারবে, কাস্টমার চাইলে কম্বল হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা বুঝতে পারছি।
একটা আছে দেখেন টেক্সচার দেখেন কাপড়ের সঙ্গে আপনার যদি মাথা নষ্ট হয়ে যাবে টেক্সচারগুলো দেখবেন, ঠিক আছে? ওয়েট কি ভাই 5 থেকে 6 কেজি ওয়েট, ঠিক আছে? এই দুই পাশ ব্যবহার করা যায়। আপনি চাইলে এই পাশ ময়লা হয়ে গেছে, আপনি চাইলে ঘুরে এই পাশ ব্যবহার করতে পারবেন, আবার এই পাশ ময়লা হয়ে গেছে, আপনি চাইলে এই পাশ ব্যবহার করতে পারবেন। দুই টুইন কাপড় এগুলো, ঠিক আছে? দুই পাশ ব্যবহার করা যায়। একটা আছে, একটা আছে টেক্সচারগুলো, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা, ঠিক?
এগুলো প্রাইস কেমন হবে? এগুলো হবে 2250।
হ্যাঁ 2250 টাকা, 4 কুচির এক পিস 2250 টাকা, ঠিক আছে? যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চায় এগুলোর মধ্যে আরও আছে ইনশাল্লাহ, আমরা দেখাবো একটা এক করে।
আসলে ভাইয়াদের কাছে অনেক কার্টেন আছে তো, সব তো আর দেখানো সম্ভব না।
অনেক কার্টন, হ্যাঁ কার্টনগুলো সবগুলো দেখানো সম্ভব নয়। একটা কার্টন আছে, এটা হচ্ছে 1450 টাকার মধ্যেই।
এটা হবে 1450।
হ্যাঁ এই একটা আছে, কালার আছে ভাই এগুলোর মধ্যে, হ্যাঁ দিতে পারবেন ইনশাল্লাহ।
বিভিন্ন কালার আছে, দেখে নিন এখান থেকে।
এগুলো চাইলে আপনার যেটা পছন্দ আপনাদের স্ক্রিনশট দিয়ে দেবেন ইনশাল্লাহ, আমরা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কিনতে পারবেন।
হ্যাঁ আমাদের জি জি একটা আছে, তারপরে এগুলো আছে, হিউজ পরিমাণ আছে, কালার আছে ভাই, আমরা দেখাই সব।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর।
এই যে এগুলো দেখেন, sea green colour, blue colour, সারাদিন দেখানো যাবে।
দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
এগুলো যদি আমি দেখাই আমাদের সবগুলো সারাদিন দেখা যাবে ইনশাল্লাহ। এরপর দেখাবো আমরা কিছু আনকমন ডিজাইন ভাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেখান তো।
এই যে আনকমন, এই একটা আছে খুবই ভাইরাল ডিজাইন ভাই, এটা মধ্যে একের মধ্যে আপনি দুই পাইবেন, ঠিক আছে? চাইলে আপনি একের মধ্যে দুই ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো পড়বে আমরা হোলসেল প্রাইস 1650 টাকা, দুইটা কালার হবে।
1650, দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি দেখেন, 1650।
হ্যাঁ, 1650, দুইটা কালার হবে, একটা কালার একটা কালার। হ্যাঁ, 1650। যারা স্টেপের মধ্যে নিতে চান আমাদের কাছ থেকে এই স্টেপ পর্দাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। একটা করে ফুল থাকবে, একটা করে স্টেপ থাকবে ইনশাল্লাহ। এগুলো পড়বে 2000 টাকা পার পিস। এদিকে স্টেজের মধ্যে হ্যাঁ অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
এগুলো 2000 টাকা পার পিস।
এই আরেকটা কালার স্টেজের মধ্যে আছে, এই যে একটা ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আসলে প্রচুর ডিজাইন আছে তো, এখানে আসতে হবে, আসলেই বুঝতে পারবেন কি কি কালেকশন আছে।
এই যেগুলো আছে সি গ্রিন ব্লু কালার মধ্যে, পেস্ট কালার মধ্যে দুইটা কালার আছে, একটা কালার একটা কালার, মাত্র 2000 টাকা পার পিস।
অনলি 2000 টাকা পার পিস।
হ্যাঁ, এই তারপর আয়না ডিজাইন আছে ভাই, এটা হচ্ছে ভেলভেট, সফট ভেলভেট, ওটা মোটা কাপড়, একবার ওয়েট অনেক, ওয়েটফুল, ঠিক আছে?
এটা হবে আয়না ডিজাইন। হ্যাঁ ওকে ভাইয়া,
এগুলোর দাম দুইটা কালার আছে, একটা কালার, তারপর হচ্ছে একটা কালার আছে মেরুন কালার মধ্যে, এটা খুবই চমৎকার, হ্যাঁ গোল্ডেন কালার মধ্যে, এটা পড়বে হলো 2600 টাকা।
এই যে এটা হবে আরেকটা কালার,
হ্যাঁ, 2600 টাকার মধ্যে।
2600 টাকা পিস।
এরপর আয়না ডিজাইন আছে ভাই, আমাদের নতুন একবার আপডেট আসছে। এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবারে স্বপ্ন স্বর্ণ দিয়ে আপনার খোদাই করে কাজ দেখেন, কাছ থেকে দেখেন মনে হবে স্বর্ণ দিয়ে আপনার খোদাই করে কাজ করা কথা।
হ্যাঁ হ্যাঁ দেখেন কারুকাজটা দেখেন।
হ্যাঁ, কারো কাছ থেকে ইনশাল্লাহ দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার, তারপর আর একটা কালার, কত সুন্দর এই পর্দাটা।
প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস হোল প্রাইস প্রাইস দিচ্ছি আপনার হচ্ছে 1750 টাকা। হ্যাঁ, চার কুচি রাখবে 1750।
1750,
তারপর আয়না ডিজাইনে একটা আছে, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ, 1500 টাকা। এই একটা আছে, তারপর আর একটা আছে, খুবই চমৎকার।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে। আসলে প্রচুর ডিজাইন আছে, আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার মুকুট ডিজাইন। হ্যাঁ, আসলে বুঝতে পারবেন, আমরা সবগুলো দেখানো সম্ভব নেই। একটা আছে, তারপর এই আর একটা আছে ভাই পেস্ট কালার মধ্যে, খুবই চমৎকার সুন্দর, অনেক সুন্দর এই পর্দাটায়।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও নাইস।
যারা আবার সি গ্রিন কালার নিতে চান ইনশাল্লাহ সি গ্রিন কালার নিতে পারবে। দেখ এই যে সি গ্রিন কালার মধ্যে খুবই চমৎকার।
এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে অনলি আপনার 1650 টাকা।
1650।
হ্যাঁ, তারপর এই একটা আছে ভাই, দেখেন শার্টিং এর মধ্যে খুবই চমৎকার আকাশি কালার মধ্যে, তারপর হচ্ছে গোল্ডেন কালার মধ্যে একটা আছে, গোল্ডেন কালার মধ্যে, এটা খুবই চমৎকার, মাত্র 1650 টাকা।
কত এটা? অনলি 1650।
1650 টাকায় আমাদের হিউজ পরিমাণ কালার আছে ভাই, ঠিক আছে? আমরা সবগুলো দেখাইতেও পারবো না, শেষও করতে পারবো না। এগুলো আমাদের হিউজ পরিমাণ ভিতরে কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
ওকে ভাই,
তাই আজকের মতন ইনশাল্লাহ আরও আছে ইনশাল্লাহ, সময় অল্পতার জন্য আমরা দেখাইতে পারতেছি।
লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর, যে নব্বই মেইন গেট আছে, এই গেটে উল্টা পাশে, ঠিক আছে? আর আজকে আমাদের বিশেষ অফার থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশের 64 জেলা থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।